বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাই বোন ও বন্ধু, দেশ এবং দেশের বাইরে যারা আমার সাথে আমার সাথে লাইভে যুক্ত আছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। লাইভে চলে আসলাম।
আমার
আমাদের শোরুমে বেশ কিছু গাড়ি নিয়ে আমরা এখন লাইভে চলে আসলাম। আজকে আমাদের কাছে আরও একটি এইচ পাওয়ার গাড়ি আসছে, নতুন একটি এইচ পাওয়ার গাড়ি আসছে, ওই ভিডিওটাও আমরা দেখাবো। তার আগে আমাদের শোরুমে যে গাড়িগুলো আছে ওই গাড়িগুলো নিয়ে কিছু কথা বলবো, আপনারা একটু ধৈর্য সহকারে শুনুন, দেখুন।
আমার জেল খেটে বের হয়ে আসছি, পকেটে নাই টাকা, বাড়ির কিনে এলাম।
আর সবাইকে একটু সবাইকে একটু অনুরোধ জানাবো, আপনারা কেউ রাত্রে একটা দুইটা বাজে ফোন দিবেন না, কেউ রাত্রের একটা দুইটা বাজে ফোন দিবেন না। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখার পরে আপনি ফোন দিতে পারেন। রাত্রে একটা দুইটা বাজে দিলে দেখা যায় সমস্যা হয়ে যায়। আপনারা নিজেরাও বুঝেন, একটা লোক রাত্রে একটা দুটা বাজে সারাদিন পরিশ্রম করার পরে একটা দুটা বাজে ঘুমানোর সময় যদি কেউ ফোন দেয়, জানি না তাদের জ্ঞান কতটুকু ভালো আছে।
ওই একটা রুম দিতে আমরা মেয়ে কিছু তারা করে
কেউ রাত্রে একটা এগারোটার পরে কেউ ফোন দিবেন না, প্রয়োজনে তারপরের দিন আপনি ফোন দিবেন। সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত আমাকে ফোন দিতে পারেন।
চড়াই।
রাত্রে একটা দুইটা পরে ফোন দিবেন না। অনেক ভাই রাত্রে একটা দুইটা সময় ফোন দিয়ে বসে, দেখা যায় ঘুমটা নষ্ট হয়ে যায়। আর ভিডিওর ভিতরে কিন্তু আমি সম্পূর্ণ বর্ণনা দিয়ে দিই, আমি কিন্তু প্রত্যেকটা গাড়ির দাম, প্রাইস সব কিছু কিন্তু দিয়ে দিই, আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন। সম্পূর্ণ গাড়ির প্রাইস দাম আমি কিন্তু বলে দিই। তারপরেও রাত্রে একটা দুটা বাজে কিছু ভাই যে ফোন দেন, আমি জানি না তারা কতটুকু সুস্থ মানুষ, এটা বোঝার দরকার। একটা মানুষ রাত্রে একটা দুটো বাজে ঘুমাইছে, সারাদিন পরিশ্রম করি। আপনারা দেখতে পারতেছেন মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। আমি প্রোপাইটার মোহাম্মদ ইউনুস আলী ভাই আপনাদের সাথে থাকি সব সময়, যে আমি কথা বলি আপনাদের প্রিয় ভাই ইউনুস ভাই। আমাদের কাছে আজকে আরও একটি এইচ পাওয়ার গাড়ি আসছে, ওই গাড়িটি আমি দেখাবো কিছুক্ষণ পরে। কম বাজেটের ভিতরে একটি এইচ পাওয়ার গাড়ি আসছে, খুবই কম বাজেটের ভিতরে একটি এইচ পাওয়ার গাড়ি আসছে। যারা কম বাজেটের এইচ পাওয়ার গাড়ি নিতে চাচ্ছেন ওই ভিডিওটা দেখতে পারেন। আপনারা এই ভিডিওর ভিতরে দেখাবো, একটু ধৈর্য ধরেন। কম দামের একটা এইচ পাওয়ার আসছে, মোটামুটি ভালো, চেসিস কন্ডিশন ভালো, ব্যাটারি কন্ডিশনও ভালো, দামের দিক দিয়ে অনেক সাশ্রয়। মাত্র আশি হাজার টাকার ভিতরে এইচ পাওয়ার গাড়ি, পাঁচটি ইজি বাইক ব্যাটারি সহ। ওই গাড়িটি আমি দেখাবো। এটি একটি মুস্তাক মোটরসের একটি গাড়ি, মুস্তাক মোটরস বাইপাস দড়িপাড়া, সম্পূর্ণ এস এস বাম্পার, বাম্পার কিন্তু সম্পূর্ণ এস এস বাম্পার। চাকার কন্ডিশনও খুব ভালো, তিনটি চাকার কন্ডিশনও খুব ভালো। এক বছর পর্যন্ত চাকা চালাইতে পারবেন আশা করি, এক বছর পর্যন্ত চাকা চালাইতে পারবেন আশা করি। এটি একটি রিক্সা মডেল মিশুক। অনেক গাড়ি আছে বর্তমানে আমাদের কাছে, অনেক গাড়ি আছে। অনেক ভাই শুধু ফোন দেন, কেউ আসতেছেন না, শুধু ফোন দিতেছেন। যাই হোক, তারপর আপনারা ফোন দিবেন, সমস্যা নেই, আপনারা কথা বলবেন, জানবেন, বুঝবেন, তবে আপনারা আসেন, সমস্যা নাই। কিন্তু কেউ রাত্রে একটা দুটা বাজে ফোন দিবেন না, দয়া করে একটা দুটা বাজে কেউ ফোন দিবেন না। এক হাজার মোটর কন্ট্রোল, এক হাজার মোটর কন্ট্রোল, এক হাজার মোটর কন্ট্রোল সহ এই গাড়িটি আপনারা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার টাকা হলে গাড়িটি নিতে পারেন। হাফ সাদের গাড়ি, হাফ সাদের গাড়ি মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা হলে নিতে পারেন। এটি মদিনা ব্যাটারি ঘর, আপনারা এইভাবে বলবেন ভাই পিছনে যে লেখা আছে মদিনা ব্যাটারি ঘর, ওই গাড়িটির দাম কত? এই গাড়িটির দাম পঁয়ষট্টি হাজার টাকা বডি, পঁয়ষট্টি হাজার টাকা বডি। এটি মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ মিশুক হাফ সাদের গাড়ি, এটি পঁয়তাল্লিশ হাজার টাকা। এটি পঞ্চান্ন হাজার টাকা, এটি পঞ্চান্ন হাজার টাকা লাল হুড মুস্তাক মোটরস, এটিও পঁয়ষট্টি হাজার টাকা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ ফুল ছাদের গাড়ি। তারপর আমরা আরও গাড়ি দেখাবো, আমাদের কাছে আরও গাড়ি আছে। আজকে একটি এইচ পাওয়ার আসছে, মাত্র আশি হাজার টাকার ভিতরে একটি এইচ পাওয়ার আসছে, পাঁচটি ইজি বাইক ব্যাটারি সহ খুব সুন্দর একটি গাড়ি আসছে। ওই গাড়িটিও দেখাবো আমি, মাত্র আশি হাজার টাকায় এইচ পাওয়ার গাড়ি, এইচ পাওয়ার গাড়ি। হ্যাঁ, আমাদের গাড়িগুলো কিন্তু খুবই সম্পূর্ণ নতুন বডি, সম্পূর্ণ নতুন বডি। আপনারা প্রত্যেকটা গাড়ির সাথে পাবেন একটি করে স্পেয়ার চাকা, একটি করে চার্জার, একটি করে ফ্যান। প্রত্যেকটা গাড়ির সাথে যেরকম একটি করে ফ্যান পাবেন, সম্পূর্ণ নতুন একটি করে ফ্যান পাবেন। আপনারা যেমনি ইচ্ছে এমনি ঘুরে নিতে পারেন। খুব হাই স্পিড একটি ফ্যান, প্রত্যেকটা গাড়ির সাথে এরকম একটি ফ্যান পাবেন আপনারা। আপনারা ফ্যানটা যাওয়ার সময় নিয়ে যাবেন এদের কাছ থেকে। আর চার্জার পাবেন, স্পেয়ার চাকা পাবেন প্রত্যেকটা গাড়ির সাথে। গাড়ি চালাইয়া দেখে তারপরে নিয়ে যাবেন। আপনারা আসবেন সরিষাবাড়ি জামালপুরে, আমাদের এলাকায় আসবেন, ঘুরবেন, খাওয়া দাওয়া করবেন, সমস্যা নাই, আমার সাথে ঘুরবেন। তো সম্পর্ক হলো, গাড়ি নেন বা না নেন, দেখে তো গেলেন, মনে করলেন সরিষাবাড়ি ভ্রমণের জন্য আসছি, সরিষাবাড়ি একটু ঘুরতে যাই। অনেক জায়গায় তো অনেক মানুষ ঘুরতে যায়, আমাদের সরিষাবাড়ি আসবেন, অনেক ঘোরার জায়গা আছে, ঘুরবেন, দেখবেন, খাওয়া দাওয়া করে প্রয়োজনে থাকার জায়গা আছে, থাকবেন, তারপরের দিন চলে যাবেন। কোনো সমস্যা নাই, কোনো রিস্ক নাই, কোনো ভয় নাই।
এক ভাই কমেন্ট করছে কত প্রাইস, কোন গাড়িটা প্রাইস। আমি প্রত্যেকটা গাড়ি কিন্তু প্রাইস বলে দিছি, আপনারা আবার ভিডিওটা দেখেন, সম্পূর্ণ গাড়ির প্রাইস আমি বলে দিছি। আপনি যদি এভাবে বলেন কত প্রাইস, আমি বলতে পারবো না কোন গাড়ির। হ্যাঁ, দেখতেই পারতেছেন ক্লিয়ার গাড়ি। এই গাড়িটির প্রাইস পঞ্চান্ন হাজার টাকা। ইজি বাইক ব্যাটারি সহ পঁচাশি হাজার টাকা। ইজি বাইক ব্যাটারি সহ পঁচাশি হাজার টাকা। নতুন ব্যাটারি পাউডার চারশো বিশ এম্পিয়ার, চারশো বিশ এম্পিয়ার পাউডার ব্যাটারি সহ পঁচাশি হাজার টাকা। এই গাড়িটি পঁচাত্তর হাজার টাকা নতুন ব্যাটারি সহ, নতুন ব্যাটারি সহ পঁচাত্তর হাজার টাকা। হাফসাদের গাড়ি, খুব সুন্দর একটি গাড়ি, খুবই মজবুত গাড়ি। আমাদের প্রত্যেকটা গাড়ি খুবই মজবুত, খুবই কন্ডিশন, খুবই দেখার মতো গাড়ি, আকর্ষণীয় গাড়ি আমাদের। আপনারা যারা আসবেন দেখবেন, প্রয়োজনে গাড়ি চালাবেন, তারপরে নিয়ে যাবেন। আবার অথবা কোনো ভাই যদি বলেন আমার ভাই এই গাড়িটা পছন্দ হয়েছে, গাড়িটা তো আমার টাকা পাইতে আরও কয়েকদিন সময় লাগবে, যে কোনো একটা গাড়ি তো আমার টাকা পাইতে কয়েকদিন সময় লাগবে, সেই ক্ষেত্রে আপনি আমার সাথে ফোনে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করে আপনি দুই চার পাঁচ হাজার টাকা বাইন করে দিবেন। আপনার পাঁচ হাজার টাকা আমরা বাইনার টাকা আমরা মাইরা খামো না, ও চিন্তা করবেন না। দুই চার পাঁচ লাখ টাকা আমরা মাইরা খাওয়ার কোনো চিন্তাধারা আমাদের নাই আল্লাহর রহমতে। আপনারা পরবর্তীতে যখন আসবেন ওই পাঁচ হাজার টাকা যা বায়না দিবেন ওই টাকাটা মাইনাস করে আপনারা গাড়িটা নিয়ে যাবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশ সারা বাংলাদেশ আমাদের নিজস্ব পিকআপ দ্বারাই আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। একটি এইচ পাওয়ার গাড়ি, খুব সুন্দর। হ্যাঁ, কত সুন্দর গাড়ি। ভাই বলছেন প্রথমটা, প্রথমটা গাড়ি, প্রথম গাড়িটির দাম চাচ্ছি আমি পঁয়ষট্টি হাজার টাকা ভাই। প্রথম গাড়ি বডির দাম চাচ্ছি পঁয়ষট্টি হাজার টাকা। প্রথম গাড়ির দাম চাচ্ছি পঁয়ষট্টি হাজার টাকা, ব্যাটারি সহ এক লক্ষ পাঁচ হাজার টাকা, ইজি বাইক ব্যাটারি। ধন্যবাদ ভাই, বলছেন লাইক কমেন্ট করছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। যে ভাই লাইক কমেন্ট করছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে লাইক কমেন্ট করার জন্য। আপনারা থাকবেন আমাদের পাশে, এটাই আমাদের কামনা। ইউনুস ভাইয়ের চ্যানেলের সাথে আপনারা যারা যুক্ত আছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, মুবারকবাদ ও ভালোবাসা। আর যদি সরিষাবাড়িতে আসেন তাহলে আরও কিছু ভালোবাসা যেগুলো আপনাদের এখনো দেইনি দিতে পারবো, অনেকটা সহযোগিতা করতে পারবো, একসাথে খানা খাইতে পারবো, ঘুরতে পারবো, কোনো সমস্যা নাই। আপনারা সরিষাবাড়িতে আসবেন, কোথাও কোনো সমস্যা নাই, আল্লাহর রহমতে সরিষাবাড়িতে আপনারা আসবেন, কোনো সমস্যা নাই।
এটি আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন, বাহিরে একটি গাড়ি আছে, প্রার্থনা মোটরসের একটি সেনা কল্যাণ, অরিজিনাল একটি সেনা কল্যাণ চায়না গাড়ি, নুরুল ইসলাম নাম, যা ছিল রিপন নিপুর পরিবহন। হ্যাঁ, রিপন নিপুর পরিবহন। এই গাড়িটি এইভাবে বলবেন। এই গাড়িটির দাম চাচ্ছি এক লক্ষ পঁচাশি হাজার টাকা। স্টার ডয়েডো গাড়ি, স্টার ডয়েডো গাড়ি এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এখানে আছে আরেকটি, এটি এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা, নতুন গাড়ি। মা বাবা দো অটো ওয়ার্কশপ আমাদের শোরুমের নামে, হ্যাঁ নামান করুন। যে যারা আমার সাথে লাইভে যুক্ত আছেন, লাইক কমেন্ট করে সাথে থাকেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের কাছে আজকে একটি এইচ পাওয়ার আসছে, খুবই ভালো একটি গাড়ি, কম দামের একটি গাড়ি, কম দামের মাত্র আশি হাজার টাকার একটি এইচ পাওয়ার আছে আজকে, দেখাবো কিছুক্ষণের মধ্যেই। এর আগে আমাদের শোরুমে যেসব গাড়ি ছিল এই গাড়িগুলো দেখাচ্ছি। অরিজিনাল চায়না একটি গাড়ি এক লক্ষ পঁচাশি হাজার টাকা, কম বয়সের গাড়ি। অনেক ভাই বলেন ভাই আমাকে একটা কম বয়সের গাড়ি দেখান, একটা কম বয়সের গাড়ি দেখান, আমার একটা কম বয়সের গাড়ি লাগবে, star ডোয়েডো China body, original China body একটা গাড়ি লাগবে আমার, ভাই আমাকে দেখান। তাদের জন্য এই আজকে এই গাড়িটি কম বয়সের একটি গাড়ি, অরিজিনাল একটি গাড়ি, পাঁচটি ইজি বাইক ব্যাটারি সহ মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা, কম বয়সের গাড়ি। গাড়ির বয়স ছয় সাত মাস মাত্র। চাকা তিনটা চাকায় নতুন, তিনটি চাকায় একদম নতুন, ক্লিয়ার। এই যে দেখতেছেন রঙগুলো, এগুলো আলগা রং করা হয়েছে, যার গাড়ি বেশি ই আছিল তো এই কারণে আলগা রং করছে, এগুলো কোনো সমস্যা নাই, অরিজিনাল গাড়ি। আলমদিনা বডি, খুব সুন্দর গাড়ি, আপনারা ইতিপূর্বে দেখছেন, আবারও দেখাচ্ছি। আলমদিনা বডি, আলমদিনা বডি এক পঁয়ষট্টি হাজার টাকা, আলমদিনা বডি পঁয়ষট্টি হাজার টাকা গাড়ি, ক্লিয়ার গাড়ি, সম্পূর্ণ নতুন বডি, সম্পূর্ণ নতুন বডি, অরিজিনালি দেড় দেড় মাল দিয়ে তৈরি করা, এরকম বল সিস্টেম, পিছনের বাম্পার একদম ক্লিয়ার। নিচের মালটা আমি দেখাচ্ছি, আপনারা নিচের মালটা দেখেন, নিচের কন্ডিশন, ডিফেন্সেল, মোটর সবকিছু ক্লিয়ার। চাকার কন্ডিশন দেখাচ্ছি, চাকা চাকার কন্ডিশনও বেশ ভালো, আপনারা অনায়াসে একটি বছর এই চাকা দিয়ে চালাইতে পারবেন আশা করি। অথবা আপনারা যদি কেউ নতুন চাকা দিয়ে চান, আমরা নতুন চাকাও দিয়ে দিব, সেক্ষেত্রে তিন হাজার টাকা বৃদ্ধি পাবে, তিনটা চাকাতে তিন হাজার টাকা বৃদ্ধি পাবে,
লেখা দিলে এটা, ছবি দিলে এটা, রেল দিলে এটা, লাইক করলে এটা, এটা বুঝছো?
তিন হাজার টাকা বৃদ্ধি পাবে,
যদি কোনো লেখা দেয়, এই যে লেখা।
সেক্ষেত্রে তিন হাজার টাকা বৃদ্ধি পাবে।
লেখাই কি লেখা এটা কিছু সবাইকে আমার মোবাইলে সাপোর্ট করবেন বা এটা কিছু লেখ
হিউজ পরিমাণ গাড়ি আমাদের শোরুমে।
এটা কিছু লেখাই বা এটার উপর লেখা
যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, ভাই মনে করে বন্ধু মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন,
ইজি বাইক আসসালামু আলাইকুম।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
হয়েছে
আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের এই জায়গায় কিন্তু অনেক গাড়ি আছে, আপনারা দেখতে পারতেছেন, খুব সুন্দর গাড়ি।
আপনারা এটা
এই সিটগুলো কিন্তু মাল টানার জন্য এই গাড়িগুলো খুব কিন্তু খুব ভালো মানের একটি গাড়ি, বর্তমান যুগের উপযোগী একটি গাড়ি।
আমরা বুঝাইছিলাম আরো না।
যে এই স্পটটা দেখাইতে চাইছিলাম, কম দামের একটি এই স্পট, এই গাড়িটি এখন দেখাচ্ছি মাত্র আশি হাজার টাকা এই স্পটটি। এই বাইরের বাতি জ্বালাই দাও, খালি সারাদিন খালি গেমস খেলো। বাইরের বাতি কোনটা জ্বালানো লাগবো? একবারে সন্ধ্যা সময় জ্বালাই দিবা ওগুলা, হ্যাঁ মনে থাকবো না, একসাথে তিন বাতি জ্বালাই দিবা। জি আরে ফোন দেয় কে, এরা বুঝে না কিছু গো। হ্যাঁ, এই গাড়িটি মাত্র আশি হাজার টাকা। এই স্পট তিনটি চাকাই কিন্তু খুব ভালো কন্ডিশনের, মাত্র আশি হাজার টাকায় এই গাড়িটি আপনারা নিতে পারবেন, মাত্র আশি হাজার টাকা। এই স্পর গাড়ি মাত্র আশি হাজার টাকা। পাঁচটি ইজি বাইক ব্যাটারি, পাঁচটি বড় ইজি বাইক ব্যাটারি সহ মাত্র আশি হাজার টাকা। এই গাড়িটি আপনারা চাইলে নিতে পারেন, মাত্র আশি হাজার টাকা, ইজি বাইক ব্যাটারি সহ গাড়ি, পাঁচটি ইজি বাইক ব্যাটারি সহ গাড়ি। এই হলো চাকার কন্ডিশন, চাকার কন্ডিশনও বেশ ভালো আছে, তিনটি চাকার কন্ডিশনই ভালো। আপনারা চাইলে গাড়িটি নিতে পারেন আশি হাজার টাকায়। এই স্পর গাড়ি, পাঁচটি ইজি বাইক ব্যাটারি সহ একশো কিলো গ্যারান্টি থাকবে। সাথে থাকবে একটা স্পেয়ার চাকা, এটা কিন্তু স্পেয়ার চাকা, এক্সট্রা চাকা। টোটাল পাবেন চারটি চাকা, চারটি চাকা, একটি চার্জার, একটি ফ্যান। চারটি চাকা পাবেন, একটি চার্জার। যারা আমাকে পরবর্তীতে ই করবেন, সবুজ অটো, হ্যাঁ সবুজ অটো, সবুজ অটো তো সবুজ অটো, এটা এটা সবুজ অটো, হ্যাঁ এই সবুজ অটোটা দেখাচ্ছি, আপনি দেখতে চাচ্ছেন সবুজ অটোটা, হ্যাঁ এই হলো সবুজ অটো, এই হলো সবুজ অটো। দেখেন নিচের কন্ডিশন দেখেন, নিচের কন্ডিশন দেখেন, একদম নিচের কন্ডিশন দেখাচ্ছি চাকা সহ।
এক ভাই দেখতে চাইছে এই গাড়িটি, কমেন্টের মাধ্যমে আমি তাকে এই গাড়িটি দেখাচ্ছি। খুব সুন্দর গাড়ি, মাত্র পঁচাশি হাজার টাকা। খুব সুন্দর গাড়ি, র্যাক্সিন নতুন, একদম নিউ নতুন র্যাক্সিন সহ, একদম নিউ নতুন র্যাক্সিন সহ, নয় সিটের মিশুক, নয় সিটের মিশুক, মাত্র পঁচাশি হাজার টাকা। আমি গাড়িটি সম্পূর্ণ দেখাচ্ছি আপনাদের। গাড়িটি আমি একটু টান দিয়ে বের করলাম। চেক প্লেটটা দেখেন, চেক প্লেটের কন্ডিশন দেখেন, সিটগুলো দেখেন, বড় সিট, নয় সিট, এখানে তিনজন, এই যে পিছনে হেলনা সহ এখানে আছে তিনজন বসতে পারবে। সবুজ অটোটাই দেখাচ্ছি, জি কমেন্টের মাধ্যমে বলছেন সবুজ অটোটা দেখবেন, দেখেন এই যে এই সাইডটাও দেখাচ্ছি, আপনারা দেখেন, সম্পূর্ণ বডিটাই দেখাচ্ছি, একবারে ক্লিয়ার করে দেখাচ্ছি, আপনারা দেখেন। নয় সিটের গাড়ি, ওই যে উপরের ছাদের কন্ডিশন দেখেন, উপরের ছাদের কন্ডিশন, হ্যাঁ নয় সিটের গাড়ি। সামনে সামনে একটা গ্লাস আছে, এই স্পরের গ্লাস এগুলো আমরা বলি। হ্যাঁ খুব সুন্দর গাড়ি, চাইলে নিতে পারেন, আমার সাথে ফোনে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার আছে। আমি আবার নাম্বারটা দেখা দিচ্ছি, এটা কিন্তু আমাদের নাম্বার। এই যে মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি জামালপুর। আমি মোহাম্মদ ইউনুস ভাই আপনাদের সাথে যে কথা বলি, এটা আমার স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এটি আমার number, zero one three zero two five one five six double eight. এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। এই গাড়িটি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, নতুন ব্যাটারি সহ পঁচাত্তর হাজার, একদম নিউ নতুন ব্যাটারি সহ পঁচাত্তর হাজার। থাকবে চার মাস গ্যারান্টি ব্যাটারির, চার মাস থাকবে ব্যাটারি গ্যারান্টি। নিউ নতুন ব্যাটারি সহ পঁচাত্তর হাজার। আর এটা নিউ নতুন ব্যাটারি পাউডার দিয়ে এক লাখ পাঁচ হাজার, খালি বডি পঁয়ষট্টি হাজার, একদম অরিজিনাল বডি, নতুন বডি, নতুন বডি মাত্র পঁয়ষট্টি হাজার, নতুন ব্যাটারি সহ এক লাখ পাঁচ হাজার, সেকেন্ড ইজি বাইক ব্যাটারি সহ এক লাখ পাঁচ হাজার। ভিতরে কন্ডিশন, এই সিটটা কিন্তু ভিতরে পকেটের ভিতরে চলে যায়, আপনাদের এর মধ্যে দেখাচ্ছি, প্রত্যেক ভিডিওতে আমি দেখাই, সিট কিন্তু ভিতরে চলে যায়। আপনারা কিন্তু এই জায়গায় অনেক মালামাল নিতে পারবেন, অনেক মালামাল নিতে পারেন, এক টন পর্যন্ত মালামাল লোড করা যায় এর ভিতরে।
হ্যাঁ, আবার কিন্তু সিটটাকে টান দিয়ে পকেট থেকে টান দিলেই কিন্তু বেরিয়ে আসলো। আবার যাত্রী বসবে, বসুক যাত্রী। আপনার এলাকায় এসব গাড়ি আছে কিনা আমার জানা নাই, আপনি একটা গাড়ি নেন, আপনাকে আমি বলবো আপনি একটা গাড়ি নেন, বেশি গাড়ি নেওয়ার দরকার নেই। একটা গাড়ি আপনার এলাকায় নিয়ে যান, যদি ভালো লাগে তবে এসে গাড়িটি নিয়ে যাবেন। যদি ভালো লাগে আরেক ভাইয়ের জন্য গাড়িটি নিয়ে যাবেন, যদি ভালো লাগে তবেই নিয়ে যাবেন। আপাতত একটা গাড়ি নিয়ে যান আপনি, আপাতত একটা গাড়ি নিয়ে যান, এরকম একটা নতুন গাড়ি নিয়ে যান আপনার এলাকায়, সবাই পছন্দ করব, সবারই ভালো লাগবে। ডিজিটাল মিটার, সম্পূর্ণ ওয়ারিং নতুন, সম্পূর্ণ ওয়ারিং, যাবতীয় ওয়ারিং নতুন, একদম নিউ নতুন সম্পূর্ণ ওয়ারিং। এইচ পাওয়ার গাড়ি, এইচ পাওয়ার গাড়ি, বডি সত্তর হাজার, বডি সত্তর হাজার, নতুন ব্যাটারি সহ এক লাখ চল্লিশ হাজার। না খালি ফোন দেয়, ব্যাটারি সহ এক লাখ চল্লিশ হাজার নতুন ব্যাটারি সহ, আর পুরাতন ব্যাটারি সহ এক লাখ বিশ হাজার। ধন্যবাদ। এতক্ষণ যারা আমার সাথে লাইভে যুক্ত ছিলেন সবাইকে জানাচ্ছি মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আপনারা যারা আমার লাইভে যুক্ত হন, আপনাদেরকে এখানে আছে নতুন ব্যাটারি, আপনারা নতুন ব্যাটারি সহ নিতে পারেন। আছে গরমের জন্য আইপিএস, গরমের জন্য আছে আইপিএস, সোলার ফ্যান, প্যানেল, বিভিন্ন ধরনের সব কিছু আমাদের কাছে পাবেন। রহিম আফরোজ ব্যাটারি। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আসসালামু আলাইকুম। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।